এই মানুষটা এখনো শুয়েই আছে। এই কুড়ি লোকের সাথে বিয়ে করে আমার জীবনটা তেনা হয়ে গেল। আমি আছি তাই এই কুড়ি লোকের হাড় গালা আছে।
এই কুড়ি কুড়ি করবি নি, আমি ছিনু বলি তোর তোর মেয়ের বিয়ে হয়েছে, তোর কপাল ভালো যে আমার মতন হ্যান্ডসাম ছেলে পেয়েছিস।
ওরে আমার হ্যান্ড পাম্প ছেলে রে।
আরে পাগলি, ওটা হ্যান্ড পাম্প না, ওটা হ্যান্ডসাম হ্যান্ডসাম।
ওই হলো, ওই চেহারা ধুয়ে ধুয়ে পানি খেয়েও। তোমার সাথে ছেলেরা সব বাইরে কাজ করে করে জমি জায়গা কিনে ফেললো, আর তুমি যেখানকার সেখানেই থাকলা।
তোর কি মনে হয় বিদেশ যাইতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ, তোমার মুরুদ আমার জানা আছে।
কি জানা আছে? তুই দেখবি আমি কালই বিদেশে কাজে যাবো।
হুম। কি গো, তুমি কি সত্যি সত্যি কাজে যাচ্ছ নাকি?
হ্যাঁ আমি যাচ্ছি। রোজ রোজ তোর মুখ ঝামটানি শুনবো কি?
আমি কি তোমাকে সত্যি সত্যি যেতে বলেছি নাকি যে তুমি আজ সকালবেলায় চলে যাচ্ছ?
না রে, তুই সত্যি বলিস বা মিথ্যি বলিস, কথাটা তুই ঠিকই বলিসিস।
কিন্তু তোমার ওই হ্যান্ডপাম্প চেহারা না দেখে আমি কি করে থাকবো বলো?
আরে পাগলি, ওটা হ্যান্ড পাম্প না, হ্যান্ডসাম হ্যান্ডসাম। তুই থাক, আমি কাজ করি, তোর লেগে একটা দামি শাড়ি নিয়ে আসবো।
বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া।
এই যে ভাই, আপনার এখানে কোনো কাজ পাওয়া যাবে? মানে আমার একটা তো খুব কাজের দরকার।
হ্যাঁ, তুমি কি ইট পাড়তে পারবা?
না, আমি তো ইট পাততে পারিনি।
তাহলে তো কাজ হবে না ভাই।
তাহলে তুমি এক কাজ করো,
গ্রামের ওই দক্ষিণ মাথায় এক কৃপন মোল্লার বাড়ি আছে।
সেখানে গেলেই তুমি কাজ পাবা।
আচ্ছা, ওর নামই কি কৃপন মোল্লা?
আরে না গো ভাই, আসলে ওর নাম হচ্ছে,
আমিনুর মোল্লা, কিন্তু ওই লোক হচ্ছে খুবই কৃপণ।
তাই ওকে গ্রামে সবাই মিলে কৃপন মোল্লা বলে ডাকে।
যাক, আপনারা আমাকে বাঁচালেন।
আমরা বাঁচাই না কেউ না।
ওর যা অত্যাচার, ওর কাছে কেউ বেশি দিন কাজ করতে পারে না।
তবে হ্যাঁ, তুমি যাও, কাজ করতে পারলে ভালো।
কই, বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ, কি হলো? এত ভর দুপুরে কি চাই বলো? আমার কাঁচা ঘুমটা ভাঙিয়ে দিলি। বল বল, কি হলো বল।
আসলে আমার একটা কাজের দরকার আছে, আপনার এখানে কি কোনো কাজ পাওয়া যাবে?
হ্যাঁ, কাজ আছে, কিন্তু কাজের সাথে কিছু শর্তও আছে।
কি শর্ত আছে বলেন বাবু?
হ্যাঁ, ভিতরে আয়। শর্তগুলো শোন। প্রতিদিন কোদাল দিয়ে এক বিঘে করে জমি চাষ করতে হবে, প্রতিদিন বেগুন ভুঁই সাফ করতে হবে, আর যখন যা কাজ করতে বলবো তাই করতে হবে। বেতন হিসাবে মাসে আড়াই হাজার টাকা করে দিব। আর এখান থেকে কাজ ছাড়া যাবে না, কাজ ছাড়লে নাক কেটে দেবো তোর। আর তোকে প্রতিদিন কাঁঠালের পাতায় ভাত দেবো।
হ্যাঁ হ্যাঁ, তোমার মুরুদ আমার জানা আছে।
আপনার সব শর্তে রাজি আছি বাবু।
তাহলে কালকে সকালে আসি, সাক্ষী রাখবো, সাক্ষীর সামনে কাগজে সই করবি, তারপরে গাল দিব।
আচ্ছা বাবু।
আমিনুল মোল্লা আছেন নাকি?
হ্যাঁ, ভেতরে এসো।
একটা প্যাড দেন।
প্যাড তো নাই, এই পেন ডালি কাজ চালিলেন।
আর কটা ভাত দেন।
শর্ততে কি লেখা আছে দেখ, লেখা আছে কাঁঠালের পাতায় ভাত দিব।
আমি আর কাজ করতে পারবো না, আমাকে ছেড়ে দেন।
তাহলে শর্ত হিসাবে নাক কেটে নেওয়া হবে তোর।
কি হলো গো, তুমি এত তাড়াতাড়ি চলে আসলে যে? চলো চলো ঘরে চলো। কি হলো গো, তোমার মুখ ঢাকছো কেন? কই দেখি দেখি আমার হ্যান্ড পাম্প স্বামীর মুখটা দেখি। ও মা গো, আমার কি হলো গো, আমার স্বামীর নাক কেটে নিয়েছে গো। কি করে হলো গো এ? কে করলো গো এ? আমি যাব ওই মোল্লার বাড়িতে কাজ করতে। আমার হ্যান্ড পাম্প স্বামীর নাক কেটেছে, এই প্রতিশোধ আমি নিবই।
না না, তুমি যেও না, নাহলে তোমারও নাক কেটে নেবে।
ওই কৃপণ মোল্লাকে এমন ফাঁদে ফেলবো ও মরা পর্যন্ত মনে রাখবে, না হলে আমার নাম জয়া রানী না। মোল্লাজি বাড়িতে আছেন নাকি?
কি চাই? কি ভিক্ষা হবে না, আজ ঘুরতে হবে।
না মোল্লাজি, আসলে তো আমার একটা কাজের দরকার, যদি একটা কাজ দিতেন।
আমার কাজ করলে আমার কিছু শর্ত আছে, সেগুলো মেনে চলতে হবে।
বলুন শর্তগুলো।
তাহলে ভিতরে এসো। এই দেখো শর্তগুলো দেখে নাও।
अच्छा ठीक है ठीक है, समझ गया।
সব শর্তগুলাই ভালো, কিন্তু আমারও একটা শর্ত আছে।
কি শর্ত আছে শুনি?
আপনারাও আমাকে কাজ থেকে বাদ দিতে পারবেন না। যদি বাদ দেন তাহলে আপনাদের দুজনেরও নাক কেটে নেওয়া হবে।
এত তাড়াতাড়ি কাজ করা হয়ে গেল।
আপনি এক বিঘে ভুঁই কোপানোর কথা বলেছেন, আমি এক বিঘে ভুঁইয়ে চারিদিকে এক কোপ করে দিয়ে চলে এসেছি। আপনার তো কাগজে লেখা নাই কত কোপ দিতে হবে। না না না, একটা পাতাতে হবে না।
क्या?
নিন, এবার এই পাতার উপরে ভাত দিন। আপনাদের শর্তে কাঁঠালের পাতে ভাত দেওয়ার কথা লেখা আছে, কিন্তু কটা পাতায় ভাত দিবেন সেটা তো লেখা নাই। তাই পাতা ভর্তি করে ভাত দেন। কই ভাত ফুরিয়ে গেছে, আরো ভাত আনেন।
আজকে তুমি এই ভাতই খাও, কালকে তোমার জন্য আলাদা করে ভাত রানবো। যাও এবার বেগুন বইটা সাফ করে আসো, কোনো ফাঁকি মারবে না এবার কিন্তু।
আপনি যেরকম হুকুম করবেন আমি সেরকম হুকুম শুনবো।
তাহলে বেগুন ভুঁইটা পুরো সাফ করে দিয়ে এবার।
যাই, বেগুন ভুঁই তো সাফ করলাম, বাড়ি যাই।
আরে ছি ছি ছি, আমার বেগুন গাছ সব কেটে ফেলে দিয়েছে। আজ জয়ার হচ্ছে। তোমাকে বেগুন বই সাফ করতে বলেছি, তুমি সব বেগুন গাছ কেটে ফেলেছো।
আপনি বেগুন ভুঁই সাফ করতে বলেছেন, তো ভুঁইয়ে যদি গাছ থাকে তাহলে সাফ হবে কি করে?
আরে আমাকে তো এই শেষ করে দিবে দেখছি। কাছ থেকে তাহলে তো আবার আমাদের নাক কেটে দেবে। এ তো ভারী জ্বালায় পড়া গেল দেখছি।
তুমি ওকে নদী থেকে মাছ ধরে নিয়ে আসতে বলো।
ঠিক আছে, আমি জাল ফেলতে বলছি। তুমি নদীতে জাল ফেলতে জানো?
হ্যাঁ হ্যাঁ জানি, আমি সব গাছ জানি।
তাহলে নদীতে জাল ফেলে এসো।
Music.
মাছি বা কই আর জালি বা কই, খালি হাতে চলে আসছো দেখছি।
আপনি তো নদীতে জাল ফেলতে বলেছেন, আমি জাল ফেলে দিয়ে চলে এসেছি।
कैसा लगा मेरा मजाक?
আরে ছি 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 ছি, আমার করলো কি রে, আমার এত বড় ক্ষতি করে দিল।
আপনি আমাকে দোষ দিবেন না, আপনি জাল ফেলতে বলেছেন, আমি জাল ফেলতে চলে এসেছি। আপনি যদি আমাকে বলতেন মাছ ধরতে তাহলে আমি মাছ ধরে আনতাম।
কি খাটনির কাজ দেয়া যায় বলো তো?
ওকে দিয়ে খড়ি ফাড়িয়ে দিতে হবে।
হ্যাঁ তুমি ঠিক বলেছো, ওকে খড়ি ফাড়ায় কাজ দিব, তাহলে গারু বুঝতে পারবে খাটনি কাকে বলে।
হ্যাঁ, খড়িটা কোথায় রাখবো বলেন? আচ্ছা এই নেন।
আরে ছি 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 ছি, আমার বউ মেরে ফেললো গো, আমার বউ মেরে ফেললো।
আমার আবার দোষ দেন না, আমাকে মাথায় বুঝে ফেলতে বলেছে, মাথায় বুঝে ফেলেছি।
এ বাড়িতে আর থাকা যাবে না গো।
তুমি ঠিকই বলেছো, আমরা কিছুদিনের জন্য বাইরে থেকে ঘুরে আসি। ওকে কাজ থেকে তাড়ানো যাবে না, কাজ থেকে তাড়ালে আবার আমাদের নাক কেটে দেবে।
কি ব্যাপার মোল্লাজি, আপনারা আবার কোথায় যাচ্ছেন আমাকে একা রেখে?
আমরা কিছুদিনের জন্য বাইরে যাচ্ছি, তুমি বাড়িতেই থেকো।
না মোল্লাজি, আপনাদের সাথে বাইরে যাব, আপনাদের হুকুম শুনবো, আপনারা যা বলবেন আমি সেই কাজ করব। আমাকে নিয়ে চলুন, আমাকে নিয়ে চলুন।
তুমি আমাদের মেলা কাজ করেছো, এখন বাড়িতেই থাকো।
যাও যাও, এবার জমবে খেলা। কি চাই? ও ভিক্ষা টিক্ষা হবে না, এখন ঘুরতে হবে।
আরে আমি মোল্লাজি, আমারই তো বাড়ি এটা।
আপনার বাড়ি মানে এটা আমাদের বাড়ি?
সেই নাক কেটে নিয়েছিলাম সেটা তুই না?
হ্যাঁ।
আর আমি ওর বউ। আর হ্যাঁ, আপনি তো আমাদের কাছে এই বাড়ি বিক্রি করে দিয়েছেন।
না না, কখন বিক্রি করলাম?
এই দেখেন বাড়ির কাগজ দেখেন।
আর না বিশ্বাস হলে সেটেলমেন্ট অফিসে যান, যে কাগজটা দেখে নিন।
এই বাড়িটা কার নামে আছে, তাহলে সঠিক খবর পেয়ে যাবেন।
কই দেখি দেখি কাগজ দেখি। হ্যাঁ মোল্লাজি, এ বাড়ি তো আপনার নামে নাই।
মোল্লা জিয়া ঠিক পাল্লায় পড়েছে।
হ্যাঁ রে, ঠিক বলেছিস তুই।